আজকে সারাদিন কাজকর্ম করার পর রাত্রেবেলা হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল যে আজকে আমরা পিকনিক করব। তো পিকনিকে কি করছি সেটাই তোমাদেরকে দেখানোর বিষয়। তোমরা একটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে রবিবার, জানোই তো ছুটির দিন, তাই একটু বেলা করে উঠলাম আর একটু রান্না বান্না একটু তাড়াতাড়ি সকাল সকালই করে নিলাম। নিয়ে একটু কাচাকুচি আছে, জানোই তো রবিবার দিন কান্না কাচাকুচি থাকে। তো যাই হোক, কাচাকুচি তো করতেই হবে, তার আগে রান্না করতে হবে। তো রান্নায় আজকে কি কি করছি দেখো, উচ্ছেটা নষ্ট হয়ে গেছিলো, তাই একটা উচ্ছে একটুখানি ছিল, তো ওটাকে চাক চাক করে ভেজে নিলাম। দুটো পটল ভাজলাম, আর এদিকে গাটি আলু দিয়ে রসা করবো আর ফুলকপির বড়া করবো। তো ফুলকপিটা কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখালো হলো না, ওটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম যাতে জল ঝরাতে সুবিধা হয়। আর বড়া টড়া দেখবে একটু আগের থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে নেবে, একদম শুকনো থাকলে খুব ভালো সুন্দর বড়া হয়। আর এদিকে গাটি আলুর রসা করছি, আর গাটি আলুর রসা করার জন্য আমি কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কা কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এদিকে গাটি আর আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, সর্ষের তেল দিয়েছি আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটো পেস্ট হয়ে গেছে, এটাকে এবার তরকারির মধ্যে দিয়ে আর মশলা দিয়ে, সব রকম মশলা দিয়ে, জিরা ধনের গুঁড়ো এইসব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পর এই দেখো শুকিয়ে এসছে, এবারে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমার কিন্তু রান্না প্রায় অলরেডি হয়ে গেছে। আর এদিকে গোপালের ভোগ লাগাতে হবে, তা অনেক টাইম আছে যদিও, ততক্ষণ আমি গোপালের রান্না বান্না করার পর একটু টাইম পেয়েছি, কাচাকুচি করে নিয়েছি। আর এদিকে একটু টাইম পেয়েছি বলে আবার চলে গেলাম গুরু ভাইদের বাড়িতে। তো গিয়ে দেখছি গুরু ভাই এই যে তুলসী গাছগুলো কত সুন্দর করে বৃন্দা দেবীকে স্থাপন করছেন, আর এদিকে কত সুন্দর করে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। তাই এইটাই হচ্ছে ভগবানের কাজের একটা অংশ কিন্তু, যে বৃন্দা দেবীকে সেবা করছেন। তো যাই হোক, উনি সেবা করছেন, এদিকে ওনার মেয়ে, এই যে আমার গুরুবোন, ও রান্না করছিল আর ফোনে কি একটা দেখছিল। তা আমি গেলাম, গিয়ে দেখলাম যে গোপালগুলো সব বসে আছে, আর এদিকে ও রান্না করছে। তারপরে আবার আমি বাড়িতে চলে আসলাম, এসে দেখলাম যে আমার ভাতটা এক ফুট দেওয়া ছিল আর এক ফুট দেওয়া হয়নি। তো ঝটপট এক ফুট দিয়ে নিই, আর এই যে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। তো সেবা দেওয়ার পরে আবার সন্ধ্যাবেলা আজকে চলে গেলাম আমরা কিন্তু বাজারে। দেখো মার্কেটিং করে বাড়ি ফিরছি এই যে আমি আর আমার গুরুবোন। তো আজকে যেটা হচ্ছে পিকনিকে কি জানো, রোল বানাবো আজকে। অনেক দিন পরে আজকে রোল করবো, নিয়মসে মাসের পরে, এখনো তো রোল খাইনি, ভেজ রোল। আর এদিকে দেখো আমাদের সন্ধ্যাবেলা হয়ে গেছে বলে সন্ধ্যা আরতি করে নিয়েছি, করে নিয়ে আমি চলে গেলাম ছোটো ছোটো ওদের বাড়িতে। তো ওদের সব কিছু দেখলাম গিয়ে সবজি বানানো হয়ে গেছে, শুধু ময়দাটা মাখা বাকি আছে। আর খুব বেশিক্ষণ তো সময় লাগবে না, এটা হয়ে যাবে। ও ওদিকে মুড়বে আর আমি এদিকে ভাজবো, ঝপঝপ হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো সবজি সব বানিয়ে নিয়েছি, বাঁধাকপি, ফুলকপি, আর এদিকে আছে বিনস আর ক্যাপসিকাম, সব রকম দিয়েছে। তার মধ্যে লঙ্কাও কুচিয়ে দিয়েছে, দিয়ে একেবারে এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল দিয়ে সামান্য দিয়ে, আর এদিকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে সব রকম মশলা দিয়ে আর ভাজছি। আর এদিকে সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করলো। আর এদিকে ময়দা মাখাও কিন্তু হয়ে গেছে।
আর এদিকে আমি এই যে ভাজতে শুরু করলাম পরোটাগুলো, এবার ভেজে ভেজে তুলবো। আর ওদিকে ও পটাপট মরবে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে। আর গোপালকে এখন শীতকাল বলে তো 8টা সাড়ে 8টার মধ্যেই সেবা দিয়ে শুইয়ে দিই, আর নাহলে তো তোমাদেরকে ভোগ দর্শন করতে পারি না। তো আজকে একটু হয়তো ভিডিওটা লেটেই ছাড়বো, 9টার দিকে হয়তো ছাড়বো কিংবা 8:40 50-এর দিকে, কারণ অনেকটা লেট হয়ে গেছে এগুলো করতে গিয়ে। এবার ওদের বাড়িতে করছিলাম, ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে ছুটে ছুটে আসবো তারপরে না। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে কিন্তু আমি গোপালের ভোগ লাগিয়ে দিয়েছি, আর রাত্রে ভোগ দর্শন করো। আর আজকের মতন ভিডিওটা এই অবধি। রাধে রাধে।